শ্বশুর শাশুড়ি উঠে যাওয়ার সঙ্গে সঙ্গে নীলিমা বসবার টুলটাকে স্বামীর বিছানার আরও কাছে এগিয়ে নিয়ে এলো। তারপর তার শীর্ণ হাতখানা নিজের হাতের মধ্যে টেনে নিয়ে বলল, একটা কথা বলবো, শুনবে? সুবিমল ম্লান একটু হাসল। কেন শুনবো না, বলো। নীলিমা বলল, আগে কথা দাও, আপত্তি করবে না, রাগ করবে না। সুবিমলের দুপাশে সারে সারে আরও 14-15টি বেড। রোগী আর তাদের দর্শনার্থী আত্মীয় স্বজনের ভিড়ে হাসপাতালের এই ঘরটি ভরে উঠেছে। নীলিমার গলার স্বরে কেউ কেউ কৌতূহলী হয়ে তার দিকে তাকালো, কিন্তু নীলিমার কোনো খেয়াল নেই, ভ্রুক্ষেপ নেই কারো দিকে। স্বামী সম্ভাষণের এমন উপযুক্ত ক্ষেত্র, এমন নিবিড় অবকাশ যেন আর কোনো দিন সে পায়নি। সুবিমলের হাতে আর একটু চাপ দিল নীলিমা। বলল, রেখা বৌদির কথা মনে আছে তোমার? আমার মামাতো ভাই নীরদদার বউ। তিনি কাল এসেছিলেন আমাদের বাড়ি, বললেন একদিন হাসপাতালেও আসবেন তোমাকে দেখতে। রেখা বৌদিরই পিসেমশাই হন সম্পর্কে, রায় সাহেব PN বিশ্বাস। তারই ছোট ছোট দুটি নাতি নাতনিকে বিকেলে গিয়ে গান শেখাতে হবে। রেখা বৌদি বলেছিলেন, আমি যা জানি তাতেই চলবে, টাকা 25 তো ওরা দেবেই, বেশিও দিতে পারে। সুবিমল আস্তে আস্তে বলল, কুটুম্ব স্বজনের বাড়িতে শেষ পর্যন্ত গানের মাস্টারিও গিয়ে করতে হবে তোমাকে? নীলিমা বলল, আহা, ভারী তো মাস্টারি, মাস্টারি করবার মতো গান যেন আমি জানি। আর কুটুম্ব তো খুব, মামাতো ভাইয়ের পিস্তুত শ্বশুর, তার কাছ থেকে টাকা নিলে মহাভারত অশুদ্ধ হবে না, বরং এক হিসেবে লাভ আছে। প্রথমেই একেবারে অজানা অচেনার মধ্যে গিয়ে পড়বার ভয় নেই। সুবিমল বলল, কিন্তু বাবা মা রাজি কি হবেন? নীলিমা জবাব দিল, সেজন্য ভেবো না, সে ভার আমার ওপর, একরকম নিমরাজি তারা হয়েছেন।
সুবিমল বিস্মিত হল না যে শ্বশুর শাশুড়ি বিয়ের পর মাত্র কয়েকটি মাসের জন্য পুত্রবধূকে ম্যাট্রিকুলেশন পরীক্ষাটা দিতে দেননি, ছেলের বন্ধুবান্ধবদের সঙ্গে মেলামেশা আপত্তি করেছেন, তারাও যে আজ নীলিমাকে অর্থ উপার্জনের অনুমতি দিতে পারেন একথা সুবিমলের কাছে আজ অবিশ্বাস্য মনে হল না। এই বছর দুয়েকের মধ্যে তাদের সংসারে অনেক পরিবর্তন হয়েছে। থাইসিসে আক্রান্ত হয়ে সে এসেছে যাদবপুরের এই হাসপাতালে। প্রথম বছর ফ্রি বেড মেলেনি, চিকিৎসার খরচ বাবদ মোটা টাকা লেগেছে মাসে মাসে। বুড়ো বাপ দেশি একটা মার্চেন্ট অফিসে হিসেব লেখেন। অসুখ বিসুখ দূরের কথা, সংসারের দৈনন্দিন অনেক খরচই তার হিসেবের বাইরে গিয়ে পড়ে। ইদানিং সুবিমলের চাকরিই ছিল ভরসা, তাই অসুখের প্রথম ধাক্কাতেই তাকে হাত দিতে হয়েছে স্ত্রী আর পুত্রবধূর গয়নায়, হাত পাততে হয়েছে স্বজন বন্ধুদের কাছে। কিন্তু তাদের সংখ্যা অগণ্য নয়, ধার দেওয়ার ক্ষমতারও সীমা আছে। বাসন কোসন গেছে, সামান্য আসবাবপত্র অদৃশ্য হয়েছে, তবু রোগ রেহাই দেয়নি। সংসারের খরচ কম নয়, ভাই বোনই তো সুবিমলের ছটি। ভাগ্যের ফেরে সুবিমলের ঠিক পরেই দুটি অনুরা বয়স্কা বোন। কন্যাদায়ের চিন্তা ছাড়া বাপ মায়ের আর কিছু তারা বাড়াতে পারেননি। ছেলেরা এখনও স্কুলে নিচের ক্লাসে পড়ে। তবু অনেক চেষ্টা, চরিত্র ধরাধরির ফলে মাস কয়েক হলো হাসপাতালে সুবিমলের জন্য ফ্রি বেডের ব্যবস্থা হয়েছে। বড় রকমের খরচ কিছু লাগে না, কিন্তু দু একটা ওষুধের দাম আর টুকটাক হাত খরচ বাবদ ফি মাসেই 25-30 টাকা দরকার। সুবিমল জানেন এই কটি টাকা পাঠাতেও বাপের সাধ্য আর এখন নেই। কিছু কাল ধরে নিজের ব্যবস্থা নিজেই তাই তাকে করতে হচ্ছে। কলকাতায় বন্ধুদের কারো কাছে হাত পাততে আর বাকি নেই। ইদানিং তাদের কাছ থেকে টাকা আর সে চায় না, চায় ঠিকানা। বন্ধুর বন্ধু, তস্য বন্ধুরা সারা ভারতবর্ষ ভরে কে কোথায় আছে, কে কোথায় ভালো চাকরি করছে জানতে চায় সুবিমল।
অনেকেই চিনতে পারে না, অনেকের কাছ থেকেই জবাব পাওয়া যায় না। সকলে সমান নয়, কেউ কেউ আবার দেয়ও, ভরসা দেয়। থাইসিস রোগটা আজকাল আর এমন কিছু মারাত্মক নয়, বিশেষত গোড়াতেই যখন ধরা পড়েছে। কেউ কেউ 2-1 মাস 5-10 টাকা পাঠায়, কিন্তু তারপর হয় আর তাদের সাড়া মেলে না, না হয় অত্যন্ত হাত টানাটানির খবর আসে। এমনই 2-3খানা চিঠি স্বামীতে কে দেখতে গিয়ে গতবার নীলিমার হাতে পড়েছে। সুবিমল কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তারা যদি রাজি থাকেন তবে আর কি, অন্যের কাছ থেকে ভিক্ষে নেওয়ার চেয়ে তোমার রোজগার আমি সহজভাবেই নিতে পারব। নীলিমার চোখ ছলছল করে উঠল। অমন করে বলো না। স্ত্রীর সেই জল ভরা চোখের দিকে তাকিয়ে সুবিমল কি যেন দেখল, তারপর কোমল কণ্ঠে বলল, মান অপমানের কথা নয়, আমি ভাবছি তোমার শরীরের কথা। সংসারের অত খাটুনির পরে আবার কি গান শেখানোর পরিশ্রম দেহে সইবে? দুদিনও তো শরীর টিকবে না তোমার। নীলিমার মনে পড়ল, অফিসের কাজের পরে সুবিমল যখন টিউশনিতে বেরোতো, নীলিমা ঠিক এই ধরনের কথাই বলতো। স্বামীর স্বাস্থ্য ভেঙে যাওয়ার আশঙ্কা প্রকাশ করত নীলিমা। সেই আশঙ্কায় আজ নিষ্ঠুর সত্য হয়ে দেখা দিয়েছে। এখন সুবিমলের মুখে সেই কথা। নীলিমার স্বাস্থ্যের জন্য ঠিক তেমনই ধরনের উদ্বেগ দেখা দিয়েছে স্বামীর মনে। এমন কি হয় না, নীলিমার মতো সুবিমলের এই উদ্বেগ আর আশঙ্কাও এমনই সত্যি সত্যি ফলে যায়, আর সুবিমল সঙ্গে সঙ্গে ভালো হয়ে ওঠে, তাহলে বেশ মজা হয়। তাহলে নীলিমা উপযুক্ত প্রতিশোধ নিতে পারে স্বামীর ওপর। সুবিমল বলল, হাসছ যে? নীলিমা বলল, হাসছি তোমার কথা শুনে। আমার আবার শরীর, তার জন্য তোমার অত ভাবনা? সুবিমল বলল, অত বিনয় ভালো নয়। তোমার শরীরের জন্য ভাববো না, তোমার মনের জন্য ভাববো না, তবে ভাববো আর পৃথিবীতে কিসের জন্য? স্ত্রীর চোখের দিকে তাকিয়ে সুবিমল একটু হাসল। নীলিমার মুখে কেমন যেন একটু ছায়া পড়ল, কিন্তু পর মুহূর্তে সেও হাসি মুখে জবাব দিল, কিছু ভেবো না, তোমার কথা আমার মনে থাকবে।
কালীমোহন তবু আমতা আমতা করলেন, বললেন, লোকে কি বলবে? মনোরমা বললেন, আর সেসব যদি আমার সবুর কানে যায় তাহলে তারই বা কেমন লাগবে? অতি দুঃখে নীলিমার হাসি পেল। স্বামী, শ্বশুর, শাশুড়ি সকলের মনে সেই একই প্রশ্ন, সেই একই বিপদের আশঙ্কা। অভাব অনটন সমস্ত সংসারকে গিলে ধরেছে, কিন্তু স্থির আছে সেই অবিশ্বাস, সে কুটিল সংশয় প্রবণতা। নীলিমা জবাব দিল, অত ভাবছেন কেন মা? আজকাল কত মেয়েই এমন তো করছে, এতে নিন্দার কিছু নেই। আর নিন্দা বন্দনার দিকে কান দেওয়ার এই কি সময় আমাদের? অন্য কোনো সময় হলে পুত্রবধূর মুখে এই সব ছাপার অক্ষরের বড় বড় কথা মনোরমা সহ্য করতেন না, কিন্তু এখন চুপ করে রইলেন। রেখাই প্রথম পরিচয় করিয়ে দেওয়ার ভার নিল। নির্দিষ্ট দিনে এসে বলল, চলো ঠাকুরজি। পায়ে পুরনো একজোড়া স্যান্ডেল, পরনে অনেক কাল আগের রং ফিকে হয়ে যাওয়া একখানা শাড়ি। রেখা তার দিকে তাকিয়ে কি যেন বলি বলি করে চুপ করে গেল। নীলিমা শ্বশুরের সামনে গিয়ে বললেন, তাহলে আসি বাবা। কালীমোহনের কণ্ঠ আর্দ্র হয়ে এলো, বললেন, এসো মা। নিতান্ত দূরদৃষ্ট, না হলে কুললক্ষ্মী তুমি, তোমাকে আজ বেরোতে হয় টাকার চেষ্টায়। নীলিমা বলল, কিন্তু এ সময় ঝিগিরিতেও যে আমার অপমান নেই বাবা। কালীমোহন বললেন, তবু আমি বেঁচে থাকতে। নীলিমা মৃদু কণ্ঠে বলল, আপনি বিচলিত হবেন না বাবা। কালীমোহন বললেন, না, আর বিচলিত হব কেন? আশীর্বাদ করি তোমার কষ্ট যেন সার্থক হয়। একটু চুপ করে থেকে বললেন, খুব দেখে শুনে সাবধান মতো চলো মা। রেখা হেসে বলল, বউকে বুঝি খুব দূর দেশে পাঠাচ্ছেন তাওয়াই মশাই? ভবানীপুর থেকে কালীঘাট ট্রামে মাত্র গোটা কয়েক স্টপেজ, তাতেই ভেবে এত সারা হচ্ছেন? ভয় নেই, ঘণ্টাখানেক বাদেই আপনাদের বউকে ফিরিয়ে দিয়ে যাব। রায় সাহেবের এ বাড়িতে কি একটা বিয়ের নিমন্ত্রণ নীলিমা এর আগে আরও একবার এসেছিল, কিন্তু সে আশায় আর এ আশায় পার্থক্য অনেক। বাড়ির ভিতর ঢুকতে গিয়ে নীলিমার পা যেন হঠাৎ আর এগোতে চাইল না, মন দ্বিধাগ্রন্থ হয়ে পড়ল।
রেখা বলল, কি ব্যাপার, এত ভাবছ কেন? দিন রাত অমন ভাবনা কিন্তু ভালো নয়। সঙ্গে সঙ্গে হাসপাতালের কথা মনে পড়ল নীলিমার। মনে পড়ল স্বামীর রুগ্ন শীর্ণ মুখ, নিজেদের নিষ্ফল দীনতার কথা। নীলিমা একটু হাসতে চেষ্টা করল, বলল, সে কথা ঠিক, চলো। রেখার পিসিমা পিসেমশাই নীলিমাদের সাদর বাড়িতে ভিতরে ডেকে নিয়ে গেলেন। রায় সাহেব বললেন, কোনো সংকোচ করো না মা। কাত্যায়নী বললেন, বাহ, সংকোচ আবার কিসের? এ কি পরের বাড়িতে এসেছো নাকি? পরিবারের অন্য সকলের সঙ্গে আলাপ করিয়ে দিলেন কাত্যায়নী। সুদর্শন স্বাস্থ্যবান পুত্র, সুন্দরী পুত্রবধূ, 7-8 বছরের চঞ্চল সম্প্রতিভ দুটি মেয়ে, চমৎকার দেখতে। কাত্যায়নী বললেন, এরাই তোমার ছাত্রী নীলিমা, অঞ্জু আর মঞ্জু, ভালো নাম কৃষ্ণা আর কাবেরী। পরিচয়ের সময় সঙ্গে সঙ্গে ভালো নাম দুটিও আমাকে বলে দিতে হয়, না হলে ফল ভালো হয় না। কাত্যায়নী হাসলেন। দোতলা দক্ষিণ দিকের একটি ঘরে নীলিমাকে নিয়ে এলেন কাত্যায়নী। মেঝের ওপর দামি গালিচা পাতা, একদিকে বাজনার সরঞ্জাম, বায়া তবলা, ছোট বড় গুটি তিনেক সেতার নীল রঙের ঢাকনিতে ঢাকা। কাত্যায়নী বললেন, সপ্তাহে দুদিন ওস্তাদ আসেন অঞ্জু মঞ্জুকে সেতার শেখাবার জন্য, সেই সঙ্গে সঙ্গে ওদের বাবাও শেখে। খুব ভালো সেতার বাজায় আমাদের খোকা, একদিন শুনো। নীলিমা বলল, গান বাজনার দিকে সকলেরই বেশ ঝোঁক আছে বুঝি এ বাড়িতে? রায় সাহেব পিছন পিছনে এসেছিলেন, হেসে বললেন, তা একটু আছে। পেশায় আমরা চামার হলে হবে কি মা, নেশাটা সকলেরই একটু মোলায়েম। শহরতলিতে রায় সাহেবের ট্যানারি খ্যাতি লাভ করেছে। সুমিতা বলল, বাবাও বেশ চমৎকার তবলা বাজাতে পারে। ভূমিকা হিসেবে হারমোনিয়াম বাজিয়ে খান দুই গান গাইল নীলিমা। খুব ভালো জমল না, দু এক জায়গায় তালও কাটল। রায় সাহেব ভুরু কুঁচকাল। রেখা ননদের দোষ খালনের চেষ্টা করে বলল, অনেক দিন ধরে চর্চা নেই কি না? কাত্যায়নী বললেন, থাকবার কথাও তো নয়, মনের যে শান্তিতে এখন রয়েছে।
নীলিমার দিকে চেয়ে বললেন, সব আমরা শুনেছি মা, রেখার কাছে। কেমন আছে আজকাল সুবিমল? সত্যিই ভারী কষ্ট হয় তোমার শ্বশুরের কথা ভেবে। এ বাজারে সংসারের খরচ চালিয়ে আবার হাসপাতালের খরচ জোগানো কি সহজ কথা? আর এ হলো একেবারে রাজা রাজাদের ব্যাধি, রীতিমতো রাজসূয়যোগ্য। নীলিমার গুণের চেয়ে তার প্রয়োজন, স্বামীর অসুস্থতার অর্থ সাহায্যের কথাই যে ওরা বেশি বিবেচনা করেছেন, এ কথা নীলিমাও বুঝল, ওরাও বুঝিয়ে দিলেন। উদ্দেশ্য সিদ্ধ হলেও মনের মধ্যে কোনো কোথায় যেন একটু বিঁধতে লাগলো নীলিমার। ফেরার পথে রেখা বলল, গান বাজনাটা তোমাকে আরও একটু ভালো করে চর্চা করতে হবে ভাই। নীলিমা গভীরভাবে বলল, তা তো হবেই। ওস্তাদ রেখে গান বাজনা শেখার সুযোগ নীলিমা কোনো দিন পায়নি। গরিব বাপের পক্ষে সে ব্যবস্থা করা সম্ভবও ছিল না। রেকর্ড রেডিও শোনা বিদ্যা। স্কুলে গানের ক্লাস মাঝে মাঝে দু এক বছর হতো, মাঝে মাঝে বন্ধ হয়ে যেত, মাইনে উঠত কম, স্কুলের তহবিলে কুলোতো না। নিজের উদ্যম উৎসাহেই যা কিছু শিখেছিল নীলিমা। শ্বশুরবাড়িতে এসে সব আবার চাপা পড়ে গিয়েছিল। শ্বশুর শাশুড়ি জিনিসটা বিশেষ পছন্দ করতেন না। সুবিমলেরও যে এদিকে খুব শখ আগ্রহ ছিল তা নয়। তারপর এই 2 বছর ধরে গানের কথা ভাববার নীলিমার ইচ্ছাও হয়নি, সময়ও হয়নি। আজ হলো, শখ নয়, আনন্দ নয়, প্রয়োজন আর পেশা। একটু অভ্যাস করে না গেলে ছাত্রীদের কাছে মান থাকবে না, এমনকি চাকরি যেতেই বা কতক্ষণ। কিন্তু চাকরি গেলে চলবে না নীলিমার। যেমন করেই হোক স্বামীর হাসপাতালের খরচ তাকে সংগ্রহ করতেই হবে। পরিচিতি অর্থ পরিচিতদের কাছে আর তাকে সে ভিক্ষা করতে হবে না, তার চেয়ে নিজে ভিক্ষা করবে সেও ভালো। বাড়ির অন্য কেউ উঠবার আগে খুব ভোরে উঠে গলা সাঁটতে বসে নীলিমা। দিন ভোরে চলে সংসারের কাজ। দুপুরে কোনো কোনো দিন অবসর পেলে গানের সঙ্গে হারমোনিয়াম বাজিয়ে হাত আর গলাটাকে চস্ত রাখে, বিদ্যাটাকে একটু ঝালিয়ে নিতে চেষ্টা করে নীলিমা।
যেদিন সকাল সকাল খাওয়া দাওয়া শেষ হয়ে যায় সেদিন রাতেও আসর বসে নীলিমার ঘরে। দুই ননদ শান্তি আর সুধা এসে জোটে, বলে, বৌদি আমরাও শিখব, আমাদেরও শিখিয়ে দাও ভালো করে, তারপর তোমার মতো বেরোবো টিউশনিতে, 3 গুণ টাকা আসবে ঘরে। মনোরমা মাঝে মাঝে ধমক দেন, কি যে তোরা আমোদ আহ্লাদে গান বাজনা করিস তোরাই জানিস, এত ফুর্তি যে তোদের কি দেখে আসে তাই ভাবি। বাছা আমার হাসপাতালে ভুগছে আর বাড়িতে তোরা দিব্যি গান বাজনায় আনন্দ সোহাগে দিন কাটাচ্ছিস। যে শোনে সেই তো অবাক হয়ে যায়। বেদনায় নীলিমাও কিছুক্ষণ স্তব্ধ হয়ে থাকে। তারপর ঘরে এসে তাকায় দেয়ালে টাঙানো স্বামীর ফটোখানার দিকে। মনে অদ্ভুত বল পায় নীলিমা। মুখে হাসির অভাব দেখা দেয়। যে চাই বলুক, কিছুতেই কিছু এসে যাবে না আর। সে তো জানে এই আমোদ আহ্লাদে কিসের জন্য।